রাজনীতিবিদ ছিলেন, তার মধ্যে অন্যতম প্রধান মৌলানা মতিউর রহমান নিজামী, যে ট্রাইব্যুনালে বিচারের নামে তামাশা করে, নাটক করে ফাঁসি দেওয়া হয়েছে, ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন শেখ হাসিনা সহ এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে, এই গণহত্যার সাথে জড়িত যারা, তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। অল্প সময়ের মধ্যে বিচারও শুরু হয়ে যাবে। তাহলে ট্রাইব্যুনাল করছিলেন জামাতের লোকদেরকে শেষ করার জন্য, এখন কি হইতেছে? আমি এটা বলার জন্য, তাদের বিরুদ্ধে বলার জন্য বলতেছি না, আমি পরিস্থিতি বোঝার জন্য বলতেছি। ক্ষমতার পালাবদল সবসময় হবে। ক্ষমতা তো কারোর একের বাবার বাড়ির কোনো খুঁটি না। কাজেই আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, এই যে সচিবালয়ে আগুন লাগলো, সচিবালয়ের আগুনে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এটি একটি বড় নাশকতার অভিযোগ তারা পেয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, আমরা এটাও শুনেছি তদানীন্তন সরকারের মুখ্য সচিব, মুখ্য সচিব তো বোঝেন আপনারা, প্রধানমন্ত্রীর প্রধান সচিব থাকে কয়।